আসসালামু আলাইকুম, হোমস্টাইল কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি সবার প্রিয় সরিষা ইলিশ। আর এই সরিষা ইলিশ আমরা সবাই কম বেশি রান্না করতে জানি, কিন্তু অনেকে বলে সরিষা ইলিশ রান্না করলে নাকি তিতা লাগে। আমি আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেই রেসিপিতে এমন কিছু টিপস থাকবে যেগুলো ফলো করলে আপনারা যদি সরিষা ইলিশটা রান্না করেন তাহলে আপনাদের সরিষা ইলিশ একদমই তিতা লাগবে না আর খেতে হবে দারুণ টেস্টি। তাহলে চলুন আমি কিভাবে সরিষা ইলিশটা রান্না করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য প্রথমে আমি 3 টুকরা ইলিশ মাছ নিয়েছি, এর মধ্যে হলুদ গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি লবণ হলুদটাকে ইলিশ মাছের সাথে ভালো করে মেখে নিব। ইলিশ মাছের সাথে লবণ হলুদ ভালো করে মেখে 10 মিনিটের জন্য মেরিনেট করে রাখছি। সরিষা ইলিশ রান্না করার জন্য আমাদের লাগবে সরিষা। আমি সরিষা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি লবণ, 3টে কাঁচামরিচ, এরপর 1 চা চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এরপর পরিমাণ মতো পানি দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে নেব। কাঁচামরিচ এবং লবণ দিয়ে সরিষা ব্লেন্ড করে নেওয়ার কারণে কিন্তু সরিষাটা তিতা হয় না। এরপর আমি আরও কিছু পানি দিয়ে মিশ্রণটাকে একটি ছাঁকুনির সাহায্যে ছেঁকে নিব। এখন ছেঁকে নেওয়ার পরে যে অবশিষ্ট খোসাগুলো থাকবে সেটাকে আমি ফেলে দিব। মূলত সরিষা ইলিশটা তিতা হওয়ার পিছনে এই খোসাটাই দায়ী। এই খোসার কারণে কিন্তু সরিষা ইলিশটা তিতা লাগে। এইভাবে সবাই একবার তৈরি করে দেখবেন সরিষা ইলিশটা খেতে অনেক মজা হবে। এখন আমি একটা প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। এরপর 1 চিমটি পরিমাণ কালো জিরা দিচ্ছি। এরপর কিছু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। এরপর পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং 1 চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা সরিষার মিশ্রণ। সরিষার মিশ্রণটা দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এইবার দিয়ে দিচ্ছি মেরিনেট করে রাখা ইলিশের টুকরা। ইলিশ মাছের টুকরাগুলো দিয়ে 5 মিনিটের মতো এক পাশ ভালো করে রান্না করে নেব। এরপর আমি অপর পাশ উল্টিয়ে নেব। এইভাবে আমি মশলাটা মাছের উপর দিয়ে দিচ্ছি, এতে করে মাছগুলোর মধ্যে মশলাটা ভালো করে ঢুকবে। এই পর্যায়ে সামান্য পানি দিচ্ছি। যেহেতু আমি সরিষা পেস্টের সাথে পানি একটু বাড়িয়ে দিয়েছিলাম, তাই এখন পানির পরিমাণটা কম দিতে হয়েছে। রান্না করার এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ, এতে করে সুন্দর একটা ঘ্রাণ আসবে, কিন্তু ঝালটা তেমন বের হবে না।
আপনারা যদি সরিষা ইলিশটা এইভাবে রান্না করেন তাহলে ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারবেন। ঢাকনা দিয়ে সরিষা ইলিশটাকে 10 মিনিটের মতো রান্না করে নিব। এই তো হয়ে গিয়েছে। এবার চুলাটাকে বন্ধ করে দিয়ে একটি সার্ভিং ডিশে সরিষা ইলিশ নিয়ে নিচ্ছি। এইবার পরিবেশনের পালা। তৈরি হয়ে গেল মাছে ভাতে বাঙালির অতি প্রিয় সরিষা ইলিশ, যা রান্না করা একদমই সহজ, খেতে স্বাদ মুখে লেগে থাকার মতো। আপনারা সবাই একবার হলেও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। আমার আজকে সরিষা ইলিশ রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী রেসিপির আপডেট পেতে বেল বাটনটি ক্লিক করে রাখুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।